নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই ডিভাইন, আধ্যাত্মিক এবং শুভ শক্তিতে ভরপুর ইউটিউব পরিবারে। এখানে আপনার আগমনই প্রমাণ করে যে ঈশ্বরের বিশেষ কৃপা আজ আপনাদের উপর রয়েছে এবং আগামী দিনগুলো আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিও শুধুই একটি তথ্য নয়, এটি একটি বার্তা, একটি এমন বার্তা যা আপনার ভাগ্য, আপনার পরিস্থিতি এবং আপনার পুরো জীবনের গতি সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ যে কথা আপনি শুনবেন সেগুলো শুধু আপনার চিন্তাধারা নয়, আপনার পুরো ভবিষ্যৎকে আলোকিত করবে। বন্ধুরা, আজকের রাত অত্যন্ত শুভ এবং আগামী ভোর তার থেকেও বেশি শুভ হতে চলেছে, কারণ আজ এমন শক্তির জাগরণ হয়েছে যা আপনার জীবনের সমস্ত বাধা দূর করবে এবং আপনার ভাগ্যকে নতুন আশায় ভরিয়ে তুলবে। শনিদেব, যিনি ন্যায়ের দেবতা হিসেবে পরিচিত, আপনার কর্মের গভীর বিচার করছেন এবং এখন তিনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছেন। যখন শনিদেব কারো প্রতি প্রসন্ন হন, তখন তার ভাগ্য এবং জীবন দুই বদলে যায়। দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো আপনাকে পীড়া দিচ্ছিল, সেগুলো এখন আপনার জীবন থেকে দূর হতে শুরু করবে। আগামী দিনে আপনার কর্ম শুভ হবে এবং তার ফলাফলও আপনার পক্ষে যাবে। আপনার ভিতরে নতুন আত্মবিশ্বাস, নতুন শক্তি এবং নতুন উৎসাহ জন্ম নেবে। মনে হবে যেন হঠাৎই আপনি আরও শক্তিশালী, আরও জ্ঞানী এবং আরও শান্ত হয়ে গেছেন। এই পরিবর্তন কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি এক ডিভাইন ট্রান্সফরমেশন যা আপনি নিজের মধ্যেই অনুভব করবেন। আপনার ক্ষুদ্রতম প্রচেষ্টাও এখন বড় ফল দেবে। আপনার কাজের প্রশংসা হবে, মানুষ আপনার উপর বিশ্বাস রাখবে এবং আপনার পরামর্শ ও মতামতকে গুরুত্ব দেবে। কর্মজীবন এবং কেরিয়ারের বিচারে এই সময়টি আপনার জন্য বরের মতো আশীর্বাদ। কাজকর্মে গতি আসবে এবং যারা অনেক দিন ধরে পদোন্নতি, নতুন চাকরি বা নতুন সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য সুখবর আসছে। এমনও হতে পারে যে এমন কোনো জায়গা থেকে সুযোগ মিলবে যেখানে আপনি কখনো সম্ভাবনাও ভাবেননি। কর্মক্ষেত্রে আপনার উচ্চপদস্থরা খুশি হবেন এবং আপনার পরিকল্পনাগুলো দ্রুত সফল হবে। যদি আপনার ব্যবসা থাকে, তবে ব্যবসায় অগ্রগতি হবে, নতুন ক্লায়েন্ট আসবে এবং নতুন প্রজেক্ট আপনাকে লাভ দেবে। অতীতে করা বিনিয়োগ এখন ফল দিতে শুরু করবে এবং আকস্মিক অর্থলাভও হতে পারে। বন্ধুরা, শুধু কেরিয়ার নয়, সম্পর্কগুলিতেও সুখের ঢেউ আসতে চলেছে। প্রেমের সম্পর্কে মিষ্টতা বাড়বে, ভুল বোঝাবুঝি দূর হবে এবং পরস্পরের বোঝাপড়া আরও গভীর হবে। পরিবারেও শান্তি ও সৌহার্দ্য বজায় থাকবে। ঘরে শুভ কাজের সম্ভাবনা রয়েছে এবং কোনো শুভ সংবাদ ঘরে আসতে পারে। সন্তানদের থেকে সুখ এবং গর্বের মুহূর্ত মিলবে এবং মা বাবার আশীর্বাদ আপনার শক্তর ভিত্তি হয়ে উঠবে। যদি বহুদিন ধরে পরিবারে টেনশন চলে আসছিল, তা এখন শেষ হতে চলেছে।
এছাড়াও আপনার অর্থনৈতিক অবস্থাও আগের থেকে আরও মজবুত হবে। নতুন উপার্জনের পথ খুলবে, আটকে থাকা টাকা ফিরে আসবে এবং খরচের উপর নিয়ন্ত্রণ থাকবে। যদি কোনো আইনি সমস্যা চলছিল, তবে তার সমাধানও এখন আপনার পক্ষে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পরিশ্রম রং দেবে এবং আপনি সেই সব জিনিস অর্জন করবেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। আপনার মানসিক অবস্থা আগের তুলনায় অনেক শান্ত থাকবে, মন প্রশান্ত হবে, দুশ্চিন্তা কমে যাবে এবং আপনি সব পরিস্থিতি ধৈর্যের সাথে মোকাবিলা করতে পারবেন। আপনার মধ্যে আধ্যাত্মিকতার অনুভূতিও বৃদ্ধি পাবে এবং আপনি ভক্তি ও ধর্মের পথে এগিয়ে যাবেন। মহাদেব এবং মা দুর্গার আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকবে। যখন মহাদেব কাউকে আশীর্বাদ করেন, তখন তার জীবনে আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটতে শুরু করে। আপনি দেখবেন আপনার আটকে থাকা কাজগুলো হঠাৎ সম্পন্ন হচ্ছে এবং অসম্ভব মনে হওয়া সমস্যাগুলো নিজে থেকেই দূর হয়ে যাচ্ছে। এটি মহাদেবের কৃপা। তবে বন্ধুরা, কয়েকটি সতর্কতার কথাও মনে রাখবেন। অযথা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কোনো বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। ভ্রমণে সাবধান থাকুন এবং অচেনা মানুষের উপর অতিরিক্ত ভরসা করবেন না। রাগ ও কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখুন, কারণ ভুল সময় ভুল কথা বলা বড় ক্ষতি ডেকে আনতে পারে। বন্ধুরা, আপনার দিনচর্যা এবং জীবনযাত্রায় বড় ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার অভ্যাসে উন্নতি হবে, ব্যক্তিত্বে নতুন দীপ্তি দেখা দেবে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কথা শুনতে চাইবে এবং আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে। মনে হবে পুরো ব্রহ্মাণ্ড যেন আপনার পক্ষে কাজ করছে। আপনার ভাগ্য উজ্জ্বল হচ্ছে এবং আপনাকে সফল হওয়া থেকে আর কোনো শক্তি বাধা দিতে পারবে না। এবং শেষ কথাটি হল, ঈশ্বর দেরিতে দেন, কিন্তু দেন সর্বোত্তম। আপনার জন্য তিনি অনেক শুভ বস্তু সঞ্চিত করে রেখেছেন। শুধু বিশ্বাস রাখুন, ভক্তিতে স্থির থাকুন এবং কর্মে নিষ্ঠা বজায় রাখুন। আপনার জীবনের আগামী দিনগুলি আপনার স্বর্ণযুগের সূচনা হবে। যদি আপনিও মা দুর্গা, মহাদেব এবং শনিদেবের উপর বিশ্বাস রাখেন, তবে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় অথবা জয় মা দুর্গা, এবং এই আশীর্বাদ আপনার জীবনকে ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ করবে। আপনার দিন হোক শুভ, আপনার ভবিষ্যৎ হোক উজ্জ্বল এবং ঈশ্বরের কৃপা সর্বদা আপনার উপর বর্ষিত হোক। ওম।